বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার চিকোর গাছার প্রবাসীদের গল্প বলি শোনো এ গল্প তো কল্পনা নয় তোমরা তা জানো ও ভাই এ গল্প তো কল্পনা নয় তোমরা তা জানো আমার বাংলাদেশের প্রবাসী গল্প বলি শোনো পল্লি গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা করে ঢুকলো মাথায় বিদেশ যাওয়ার পোকা রোগে শোকে ক্লান্ত পিতা খাটার নাই বেকার ছেলের মন কথায় বাবা দিলো সাই খেতের জমি হালের গুরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করল পুরন মায়ের গহনা নিয়ে অনেক সাবুকে বেঁধে ছাড়লো যখন বাড়ি সে যে কি বেদনা বিধুর ছিঁড়ল যেন নারী মায়ে কান্দে ভাই কান্দে কান্দে আপন জো চোখের জল ভেসে যায় শক্ত করে মন এমন মানুষ কং জনা এমন মানুষ কন সে জনা তোমরা কিতা জানো বাংলাদেশের প্রবাসীদের গল্প শোনু আমার পদ্ম পুকুরের প্রবাসীদের গল্প ভুলি শোনু বিমানেতে বসে কোকা জানালারি পাশে নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি ভাসি আসল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে আল্লাহ তুমি ভালো রেখো আমার কোলের ছেলে খো কাজে ছিল মা জননীর কোলে জারি বটা ভাবতে এসব চোখ ভিজে জল পড়লো ফোটা ফোটা এমন মানুষ কন্নি সে এমন মানুষ কন্নি সে জনাব তোমরা তা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো আমার সিকোর গাছার প্রবাসীদের গল্প বলি শোনো নদ আর সাগর নগর দিয়ে খোকা পাড়ি পোসালো যে অতি সাধের বিদেশেরও বাড়ি অনেক কষ্টে মিলল খোকার এমন একটা কাজ হরভাঙা খাটুনি তাতে সকাল দুপুর সাজ রোগে শোকে কাজ করে যায় করে না অবহেলা আকাশ সমান স্বপ্ন দেখে কাটিয়ে দেয় বেলা মা জননীর সাথে যখন খোকা কথা কয় বলে বাবা কেমন আছো জানতে ইচ্ছা হয় মা আমি ভালো আমি দুঃখ তো কোন আমার শিকোর গাসার প্রবাসীদের গল্প বলে শোনো আমার প্রবাসীদের গল্প বলি শোনো হঠাৎ করে বাবা বলে টাকার যে দরকার তোর মায়েরই বড় অসুখ দেখাবো ডাক্তার চিন্তায় আমার বাড়ছে আবার তোর বোনেরই নিয়ে দিনে দিনে হচ্ছে বড় তে হবে বেবি তোর ভাইয়ের লেখা পড়ার খরচ বেড়ে গেছে দরকার এখন অনেক টাকার তোর কাছে কি আছিস পাইনি বেতন কোনো খোকা পকেটটা যে ফাঁকা তোবুও বলে বেবনা বাবা দেব আমি টাকা এমন মানুষ করিস হে এমন মানুষ সে জনাব তোমরা কিতা জান আমার শিকর গাছার প্রবাসীদের গল্প শোনো আমার সৌদি আরবের প্রবাসীদের গল্প শোনো মাস এখন বছরে করতে হয় কাজ এখন যে তার দশ তলার হঠাৎ করে কি হতে কি যেন হয়ে গেল তলারি উপর থেকে খোকা পড়ে গেল আকাশ মানুষ গুলো আকাশে গেল উড়ে দেহ থেকে প্রাণ পাখিটা যে বন্ধুরা সে দেখে রক্তে তর তিথর দেহ পড়ে আছে জমিনের উপর এমন মানুষ কন্নি এমন মানুষ জানো আমার জিকোর গাছার প্রবাসীদের গল্প বলি শোনো আমার যশোর জেলার প্রবাসীদের গল্প বলি শোনো পাঠাতে হবে লাশটা দেশে আপন তো কেউ না বন্ধুরা সব মিলে মিশে করলো এ কাজটাই শুনে খবর মা জননীর সে কি আহাজারি তার কান্দনে আকাশ বাতাস হচ্ছে যে ভাই ভারি অবশেষে খোকার কফিন পোষালো যে বাড়ি ভাই বোনার গায়ের স্বজনের সে কি আহাজারি মা জননী কে দে বলে ওরে আমার ছেলে বিদেশ থেকে কোন দেশে তুই গেলি আবার চলে মাগো আমি সুখানিতে মাগো নিতে জীবন দিছি জানো আমার পদ্মপুকুরের প্রবাসী ধীর গল্প বলি শোনো আমার চিকোর গাছার প্রবাসীদের গল্প শোনো